মহাবিশ্বের মানুষের কাছে এক বিস্ময়কর বিষয় হল সৌরজগৎ। আর এই সৌরজগতের মূল ক্যাপ্টেনই হল সূর্য। তাকে ঘিরেই নানা গ্রহ, উপগ্রহ ও ধূমকেতু রয়েছে। এর মধ্যে ৩ নম্বর গ্রহটা হল আমাদের পৃথিবী, যেখানে আপনি, আমি এবং আমরা সবাই বসবাস করি। মহাকাশ বিজ্ঞানীরা সৌরজগৎ সম্পর্কে যত জানার চেষ্টা করেছে, তারা আমাদের সামনে ততই আশ্চর্যজনক তথ্য এনে হাজির করেছে। সম্প্রতি নাসার মহাকাশ বিজ্ঞানীরা সৌরজগতের বাইরে এমন একটি গ্রহের সন্ধান পেয়েছেন, যেটি কিনা পৃথিবীর সাথে হুবহু মিল রয়েছে। এখন প্রশ্ন হল, এই নতুন পৃথিবীর নাম কি আর কোথায় আছে এই দ্বিতীয় পৃথিবীটি? সেই সব রহস্য তুলে ধরব অদেখা ভুবনের এই পর্বে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। নতুন আবিষ্কৃত এই গ্রহটির নাম Kepler-452b। 2009 সালের Kepler Space Telescope সর্বপ্রথম এই গ্রহটিকে পর্যবেক্ষণ করে। টানা 6 বছর পর এই গ্রহটিকে নিয়ে পর্যবেক্ষণের পর অবশেষে 2015 সালের 23শে জুলাই এটিকে নতুন গ্রহ হিসেবে পরিচয় করানো হয়। Kepler-452b গ্রহটি যে নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে, সেই নক্ষত্রটির সঙ্গে তার দূরত্ব পৃথিবী থেকে সূর্যের দূরত্বের মতোই। গ্রহটির ব্যাস আমাদের পৃথিবীর চেয়ে প্রায় 60% বেশি। গবেষণাগুলোতে দেখা গেছে এই ধরনের বড় গ্রহগুলো সাধারণত পাথুরে হয়ে থাকে। নাসার বিজ্ঞান শাখার প্রধান জন গ্রুনসফেল্ড জানান, পৃথিবী ও সূর্যের এই যে জুড়ি, তার সঙ্গে Kepler-452b ও তার নক্ষত্রের প্রচুর মিল রয়েছে। এর তাপমাত্রাও সূর্যকে পেছনে ফেলে দিয়েছে। সূর্যের চারপাশ ঘুরতে Kepler-452b এর সময় লাগে 385 দিন, যা পৃথিবীর চেয়ে মাত্র 5% বেশি। গ্রহটির ওজন ঠিক কত হতে পারে তা নিয়ে নাসার বিজ্ঞানীদের মধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন তথ্য খতিয়ে দেখে তাদের অনুমান, পৃথিবীর 4 গুণ ভারী এই গ্রহ। তার মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর থেকে দুগুণ বেশি। Kepler-452b গ্রহটির বয়স প্রায় 600 কোটি বছর, যা আমাদের সূর্য থেকে মাত্র 140 কোটি বছর বেশি। এখন পর্যন্ত প্রায় 500টি গ্রহ, বামন গ্রহ ও উপগ্রহের সন্ধান মিলেছে, যাদের সঙ্গে পৃথিবীর নানা মিল পাওয়া যায়। এই 500টির মধ্যে Kepler-452b আমাদের সৌরজগতের গ্রহগুলোর মতো। এই গ্রহের পৃষ্ঠে পানি ও প্রাণীর অস্তিত্ব থাকারও প্রচুর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। অনেক জীবন্ত আগ্নেয়গিরিও সেখানে রয়েছে। আর সবকিছু মিলিয়ে এটিকে বিজ্ঞানীরা Earth 2.0 বা দ্বিতীয় পৃথিবী বলে থাকেন। অনেকেই আবার এটিকে পৃথিবীর ভাইও বলেন। আর সবকিছু মিলিয়ে এই দ্বিতীয় পৃথিবী নিয়ে রয়েছে অনেক রহস্য। তাই একটি প্রশ্ন এখনও থেকে যায়, আর তা হল, ভবিষ্যতে মানুষ কি এই পৃথিবীতে পাড়ি জমাবে?
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।